কার সাথে প্রেম করছেন মিমি চক্রবর্তী? মিমির বয়ফ্রেন্ডকে চেনেন কি? এবার মিমির সব গোপন কেচ্ছা ফাঁস করে দিলেন ঋতাভরী। প্রেমটা করছে আমার বাবির সঙ্গে। মিমি লুকোলেও ঋতাভরী বলেই দিলেন প্রেমিকের নাম। এতদিন মিমি চক্রবর্তীর প্রেম জীবনের রহস্য উন্মোচনের অপেক্ষায় ছিল নেটপাড়া, কিন্তু এবার সব প্রকাশ্যে চলে এলো। বাবির সঙ্গে প্রেম, ঋতাভরীর পডকাস্টে উন্মোচিত হয়ে গেল হট গুঞ্জন। মিমির লাল হৃদয়ের ইমোজি পোস্টে ফ্যানেদের কৌতূহল আকাশচুম্বী। রাজ চক্রবর্তীর নাম মিমির জীবন থেকে অনেকদিন আগেই মুছে গেছে, তাই তারপর থেকে নতুন প্রেমের আভাসে আলোচনায় মিমি। মিমির প্রেমিক নন ইন্ডাস্ট্রির, তাহলে কে তিনি? পার্নো মিত্র অবাক। মিমির কমেন্ট বক্সে লাল হৃদয়ের রহস্য। দেখুন ঠিক কি ঘটলো, কার সাথেই বা প্রেম করছেন মিমি। বিগত কয়েক মাস ধরে মিমি চক্রবর্তীর প্রেম জীবন নেট পাড়ায় আলোচনার কেন্দ্রে রয়েছে। নেটিজেনরা কৌতূহল প্রকাশ করেছেন নায়িকার ব্যক্তিগত জীবনের বিষয়ে, বিশেষ করে কার সঙ্গে তার অন্তরঙ্গ সম্পর্ক রয়েছে তা নিয়ে। মিমি নিজে এখনো স্পষ্টভাবে কার সঙ্গে প্রেম করছেন তা প্রকাশ করেননি, ফলে কৌতূহল আরও বেড়েছে। মিমির সম্পর্কের ইতিহাসও আলোচনার বিষয়। একসময় তার নাম রাজ চক্রবর্তীর সঙ্গে যুক্ত ছিল, তবে কেন এবং কিভাবে সেই সম্পর্ক শেষ হলো তা উভয় পক্ষই স্পষ্ট করেননি। নেটপাড়ায় বিভিন্ন গুজব ছড়িয়েছে, যা এই সম্পর্কে শেষ হওয়ার সম্ভাব্য কারণ হিসেবে ধরা হচ্ছে। অনেকে মনে করেন রাজ চক্রবর্তীর সঙ্গে ঘনিষ্ঠতা অন্য অভিনেত্রী শুভশ্রীর সঙ্গে বেড়ে যাওয়ায় মিমির থেকে দূরত্ব সৃষ্টি হয়েছিল। যদিও এটি এক প্রকার অনুমান, তবে ফ্যানেদের মধ্যে এই গুজব যথেষ্ট আলোড়ন সৃষ্টি করেছিল। দু হাজার ষোলো সালে মিমি তুরস্কের লাইন প্রডিউসার মিলি গুলহান কিজিলকায়ার সঙ্গে পরিচিত হন। বিরসা দাশগুপ্তের গ্যাংস্টার ছবির শুটিংয়ে তাদের আলাপ হয়। পরবর্তীতে নুসরাত জাহানের বিয়েতে তারা একসঙ্গে দেখা গিয়েছিল। সেই সময় দুজনে একসঙ্গে নাচও করেছিলেন, যা ভক্তদের কৌতূহল আরও বাড়িয়ে দেয়। যদিও পুরনো সম্পর্কগুলো আলোচনা করা হয়েছে, বর্তমানে মিমির প্রেম জীবনকে কেন্দ্র করে নতুন তথ্য এসেছে। সম্প্রতি ঋতাভরী এবং ঈশা সাহার পডকাস্টে বিষয়টি উঠে আসে। পডকাস্টে ঋতাভরী বলেন, মিমি তার বাবির সঙ্গে প্রেম করছেন। ঋতাভরী জানিয়ে দেন মিমি হট এবং এই কারণে ক্ষমা করা সম্ভব, তবে তিনি কাউকে সরাসরি নাম দেননি। ফলে অনুরাগীরা এখন বিষয়টি নিয়ে কৌতূহলে ভুগছেন এবং নিজেরাই অনুমান করতে শুরু করেছেন। মিমি সম্প্রতি ঘুরতে গিয়েছিলেন এবং সেখানে তিনি কিছু ছবি পোস্ট করেছেন। ছবিগুলোতে তিনি কার্টেসি হিসেবে কারো নাম উল্লেখ করেননি এবং একটি লাল হৃদয়ের ইমোজি ব্যবহার করেছেন। এই ছোট্ট ইঙ্গিতে নেটিজেনদের মধ্যে আলোচনা শুরু হয়েছে। নায়িকার বন্ধু বান্ধব বিষয়টি নিয়ে মন্তব্য করছেন। পার্নো মিত্র ছবির কমেন্ট বক্সে লিখেছেন, ছবির সৌজন্যে লাল হৃদয়। এটি থেকে বোঝা যায় বন্ধুরাও মিমির ব্যক্তিগত জীবনের প্রতি কৌতূহলী। ভক্তরা মিমির প্রেমিকের পরিচয় জানার জন্য মুখিয়ে রয়েছেন। যদিও খবর রয়েছে মিমি প্রেমিক ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত নন, এটি ভক্তদের জন্য আগ্রহের বিষয় হিসেবে দেখা দিচ্ছে। নেটপাড়ায় মিমির প্রেম জীবন নিয়ে বিভিন্ন অনুমান চলছে। কেউ মনে করছেন এটি নতুন প্রেম, কেউ আবার পুরনো সম্পর্কে পুনরুজ্জীবন। তবে মিমি নিজে এখনো স্পষ্টভাবে কিছুই জানাননি। অনুরাগীরা মিমির নতুন প্রেমিককে দেখার জন্য এবং তার ব্যক্তিগত সুখের খবর শোনার জন্য অপেক্ষা করছেন। এই ধরনের কৌতূহল তাকে আরও জনপ্রিয় করে তুলেছে। ব্যুরো রিপোর্ট, Nirvik Barta.